আজকে হাট থেকে ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে গেল। এত রাতে বাড়ি ফেরবার জন্য না পেলাম রিকশা, না পেলাম ভ্যান। এতটা পথ হেঁটেই যেতে হচ্ছে। নিঝুম নিস্তব্ধ রাত, গাটা কেমন ছমছম করছে।
হরিপদ কাকু, হরিপদ কাকু, এদিকে দেখো, আমার তোমাকে কিছু বলার আছে।
এত রাতে কে আবার পেছু ডাকলো? না না, পেছনে ফিরে তাকানো ঠিক হবে না, হয়তো কোনো ভূত পিশাচ হতে পারে। না না, বরং তাড়াতাড়ি হাঁটি।
কি গো হরিপদ কাকু, আমার কথা শোনো একবার, এদিকে দেখো।
উফ, এ তো বড্ড জ্বালা। এমনিতেই বাড়ি ফিরতে দেরি হয়ে গেল, তার উপর আবার কোনো মেয়ে লোক আমাকে আবার ডাকাডাকি শুরু করলো। দেখি একবার ফিরে তাকিয়ে।
হরিপদ কাকু, আমি পূজা, আমার কথা শোনো না গো, একটিবার আমার কথা শোনো। আমার যে অনেক কিছু বলার আছে, কেউ আমার কথা শুনতে চায় না। তুমি অন্তত আমার কথা শোনো।
ওরে বাবা, ভূত! তার নাকি আবার কথা শুনতে হবে। না বাবা, পালাই, কথা শুনতে গেলেই ঘাড় মটকে দেবে, পালাই।
এই হরিপদ কাকু, আরে ও হরিপদ কাকু, বাড়িতে আছো?
কে রে?
আমি রাখাল হরিপদ কাকু।
ও রাখাল, এসো এসো, এদিকে এসো।
আরে কি হয়েছে হরিপদ কাকু? হ্যাঁ, এই মনে হচ্ছে খুব অসুস্থ আপনি।
হ্যাঁ রাখাল, আমার শরীর ভালো নেই কালকে থেকে আর কি। উফ, কালকে রাতে যা হলো, কোনো রকমে প্রাণ বাঁচিয়ে পালিয়ে এসেছি।
ওরে বাবা, আপনার সাথে কালকে রাতে কোনো বিপদ হলো নাকি? হ্যাঁ?
বিপদ মানে ভয়ঙ্কর বিপদ। কোনো রকমে বাড়ি ফিরে এসেছি, তারপর থেকেই অসুস্থ।
কি এমন বিপদ হলো হরিপদ কাকু, একটু বলো আমাকে।
কালকে রাতে হাট থেকে ফিরতে দেরি হয়ে গেছিল, তাই বাড়ি ফেরবার কোনো সাধন পাচ্ছিলাম না। শেষমেশ হেঁটেই বাড়ি ফিরছিলাম। কিছু দূর আসবার পর পেছন থেকে একজন মেয়ে লোকের আওয়াজ আমাকে ডাকছিল।
সর্বনাশ, মেয়ে লোকের আওয়াজ এত রাতে! তারপর কি হলো?
আমি প্রথমে শুনেও না শুনবার ভান করে আগাচ্ছিলাম, কিন্তু বারবার আমাকে ওই মেয়েটি ডাকছিল হরিপদ কাকু বলে। সেই মেয়ের নাম নাকি পূজা। আমার বুঝতে একটুকু দেরি হয়নি যে সে আসলে একটি অতৃপ্ত আত্মা। ভূত না হলে এত রাতে হঠাৎ কি করে উপস্থিত হলো?
বাহ, অবিশ্বাস্য ব্যাপার গো। বলছি তুমি একটু মানে গা ঝাড়িয়ে নিও, নয়তো জলপাড়া খেয়ে নিও, হ্যাঁ, তাহলে তোমার শরীর ঠিক হয়ে যাবে।
বেশ, আমিও ভাবছি তেমনই কিছু করব।
সত্যি বিক্রম ডাক্তার খুবই ভালো, কি সুন্দর কথাবার্তা। ডাক্তারের কথা শুনেই রোগীর অসুখ সেরে যাবে।
ঠিক বলেছ মা, যেমন ডাক্তারের কথাবার্তা তেমনই ওনার চিকিৎসা। ওনার দেওয়া ওষুধ খেলে রোগীর অসুখ খুব তাড়াতাড়ি সেরে যায়।
ও তাই? তা হবে নাই বা কেন? অত পড়াশুনো করে ডাক্তারি পড়ে ডাক্তার হয়েছে, তার ওষুধ তো ভালোই কাজ করবে, তাই না?
উমাসীমা, ও নিশিদা, আমি আপনাদের কিছু বলতে চাই।
আরে নিশি, ভূত, ভূত! আরে বাবা রে, নিশি, নিশি ভূত, কি ভয়ানক চেহারা!
মাগো মাগো, পালাও, ভূত! ওরে বাবা, ওরে বাবা, ভূত, সর্বনাশ, বীভৎস কি দেখতে, পালাই চলো।
মাসিমা, আমি পূজা, একটিবার আমার কথা শুনুন, আমার আপনাদের কিছু বলার আছে।
না না না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের, বাঁচাও!
নিশিকান্ত দা, আপনি অন্তত শুনুন আমার কথা একটিবার।
ও না না মা, না রে, আবার ছেড়ে দে। ও বাবা গো, ভূত, বাঁচাও!
কেন আপনারা আমার কথা শুনছেন না? দয়া করে আমাকে সুযোগটা তো দিন, আমি আপনাদের বলতে চাই কিছু।
ও ওরে বাবা, ওরে বাবা, এ কি দেখছি গো মা! চলো চলো, পালিয়ে যাই, চলো।
চল চল চল, পালাই নিশিকান্ত, নইলে নইলে এই ভূত আমাদের গলা টিপে মেরে ফেলবে।
বিক্রম, আমি কালকে রাত থেকে খুব অসুস্থ, তাই তোমার কাছে এসেছি। কেন, কি হয়েছে আপনার হরিপদ কাকু? আর বলো না, কোনো রকমে প্রাণ বেঁচেছে আমার। কালকে হাট থেকে ফেরবার সময় অনেক রাত হয়ে গেছিল, তাই বাড়ি ফেরবার কোনো সাধন না পেয়ে আমি হেঁটেই বাড়ির দিকে এগিয়ে যাই, কিন্তু পেছন থেকে কেউ একজন আমাকে ডাকে। আপনাকে আবার অত রাতে কে ডাকলো শুনি? কে আবার ডাকবে, ওই ভূতটা। তার অমন ভয়ানক চেহারা দেখে আমি রীতিমতো ভয়ে পেয়ে স্তব্ধ হয়ে গেলাম। আমি তাড়াতাড়ি কোনো রকমে নিজেকে সামলে দৌড়ে বাড়ি ফিরে এলাম। এরপর থেকেই আমার জ্বর। যত সব আজগুবি গল্প! আরে সত্যি পারেনও বটে আপনারা। এই বয়সে কোথায় ধর্মকর্ম করবেন তা না, কোথায় বস্তা পচা ভূতের গল্প শুনিয়ে লোকের সময় নষ্ট করছেন, হ্যাঁ? বিক্রম, সত্যি বলছি, আমি কোনো আজগুবি গল্প করছি না। আমি সত্যি ঘটনাটাই তোমাকে বললাম। এই ঘটনার পর থেকেই আমি অসুস্থ হয়ে পড়েছি, তাই তোমার কাছে এসেছি ওষুধ কিনতে। অন্তত নিজের বয়সের কথা ভেবে না হয় একটু থামুন হরিপদ কাকু। আর একটি কথা, ওইসব গাঁজাখুরি গল্প শোনাবেন না। এই মুহূর্তে আপনি আমার এখান থেকে বেরিয়ে যান, যান বলছি। আর হ্যাঁ, কোনো ওষুধ আর আপনাকে আমি দেব না, বুঝতে পেরেছেন?
দিবাকর, চলো যাই হরিপদ কাকুর বাড়িতে।
হ্যাঁ চলো চলো, বেশ যাওয়া যাক হরিপদ কাকুর বাড়ি। ওনার কাছে গিয়ে ওনার মুখে নিজের কানে শুনে আসি ব্যাপারটা।
তোমার যখন বিশ্বাস হচ্ছে না ভূতের কথা, একবার না হয় নিজে গিয়েই শুনে আসো, হ্যাঁ?
রাখাল, এমনভাবে বলছো যেন নিজে খুব বিশ্বাস করছো এই ভূতের গল্প।
এই বললাম তো, এখন আমারও সংশয় হয় ওই হরিপদ কাকুর কথা শুনে।
সংশয় হয় তাই না? তাহলে এদিকে দেখ, আমার দিকে তাকিয়ে বল।
দিবাকর, শুনলে?
হ্যাঁ শুনলাম তো, ওই মেয়ে লোকের আওয়াজ না?
হ্যাঁ, ওইদিকে দেখো। ও মা গো, ভূত, পালাও!
ওরে বাবারে, ভীষণ ভয় লাগছে আমার, চল চল দৌড়ে পালাই।
হ্যাঁ, ওরে ওরে পালিয়ে চল তাড়াতাড়ি, আর বাঁচতে পারবো না মনে হচ্ছে। ওরে বাবারে, বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও, লাগছে।
কোথায় পালাচ্ছিস রাখাল? আমার কথা আগে শোন।
মাসিমা, মাসিমা, আমি পূজা।
ওরে বাবা গো, না না, তুমি তুমি এখান থেকে চলে যাও।
মাসিমা, আপনি ভয় পাবেন না, আমি কারো কোনো ক্ষতি করতে আসিনি। আমি শুধু আমার কথা বলার জন্য এসেছি। একটিবার আমার কথা শুনুন।
আচ্ছা বলো দেখি কি কথা বলতে চাইছো। সেদিনও তুমি একই কথা বলছিলে।
মাসিমা, আমি ওই বিক্রম ডাক্তারের কথা বলতে চাইছি। সে আমাকে খাবারের মধ্যে বিষ খাইয়ে মেরেছে।
আহারে, কি বলছো তুমি? বিক্রম ডাক্তার তোমাকে খুন করেছে? না না, হতেই পারে না, উনি খুব ভালো ডাক্তার।
ওই বিক্রম ডাক্তার মানুষের মুখোশ পরে লোক ঠকায়। আমি মৃত্যুর আগে খুব গরিব ছিলাম, খাওয়া পেতাম না, ভবঘুরের মতো এদিক ওদিক খাবারের জন্য ঘুরে বেড়াতাম। একদিন ওই বিক্রম ডাক্তার আমাকে দেখে খাবার লোভ দেখিয়ে ওর বাড়ি নিয়ে যায়।
সর্বনাশ, ওই বিক্রম ডাক্তার যে এমন জঘন্য মানুষ এ যে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তারপর তারপর কি হলো বলো, আমি শুনছি।
আমি খিদের জ্বালায় বিক্রমের কথা মতো ওর বাড়ি যাই। বিক্রম আমাকে এক থালা মাছ ভাত খেতে দেয়। আমি শত জন্মের ক্ষুধার্ত, ভাত পেয়ে খাওয়া শুরু করি, কিন্তু ভাতের মধ্যে বিক্রম বিষ মিশিয়ে রেখেছিল।
বিক্রম এমন নিষ্ঠুর অমানবিক হতে পারে সেটা সত্যিই বিশ্বাস করতে পারছি না। তারপর তারপর কি হলো?
কিছুক্ষণের মধ্যে আমার প্রচণ্ড পেট ব্যথা করে। পেটের ব্যথায় আমি অজ্ঞান হয়ে যাই এবং তারপর মারা যাই। আমি মারা যাওয়ার পর আমার শরীরটাকে কেটে ছিঁড়ে ডাক্তারি পড়ার জন্য ব্যবহার করে, যাতে ওর পদোন্নতি হয়।
খুব খুব খুবই একটা নির্মম কাণ্ড করেছে বিক্রম ডাক্তার। আমি বলছি তোমার সাথে অজা করেছে, তুমি এর প্রতিশোধ নাও, ওকে জানে মেরে ফেলো।
উফ, এই পূজার ভূত আবার পেছু ছাড়ছে না দেখছি। মরেও শান্তি দিচ্ছে না এই মেয়েটা। এর একটা ব্যবস্থা করতেই হবে।
এ সময় আবার কে এলো? মনে হচ্ছে দিবাকরের গলার আওয়াজ। দিবাকর না অন্য কেউ? পূজা, তুই দিবাকরের রূপ মানে
চুপ, একদম চুপ, তোর আর নিস্তার নেই। অনেক হয়েছে, আজ এই মুহূর্তে আমি আমার প্রতিশোধ নেব তোকে মেরে।
পূজা, তুই আমাকে ক্ষমা কর, আমি আর কখনো এমন কাজ করবো না, আমাকে ছেড়ে দে।
<laughs> তোকে ছেড়ে দেব আমি? আরে আমি তোর কি ক্ষতি করেছিলাম যে তুই আমাকে এমন নিষ্ঠুরভাবে মেরে আমার শরীরটাকে কেটে ফেলে ডাক্তারি পড়ার জন্য ব্যবহার করেছিস?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা কর। আমি অনুরোধ করছি, আর জীবনে কোনোদিন এরকম কাজ করবো না।
আমি শুধু পেট ভরে খেতে চেয়েছিলাম, কিন্তু তুই আমাকে আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার খাবারে বিষ মিশিয়ে মেরে ফেললি, শুধু নিজের স্বার্থ পূরণের জন্য। এবার দেখ।
নিশিকান্তবাবু, নিশিকান্তবাবু, একটা খবর দিতে এলাম আপনাকে। আরে দিবাকর, রাখাল, আরে এসো এসো, কি খবর? কালকে রাতে ওই পূজার ভূত বিক্রম ডাক্তারকে গলা টিপে মেরে ফেলেছে। আজকে ভোরবেলায় ওর লাশটা মাটিতে পড়ে থাকতে দেখা গেছে। সে কি অবাক কাণ্ড! কালকে রাতে বিক্রম ডাক্তারকে মেরে ফেলল ওই পূজা। আমার মনে এমনই আশঙ্কা ছিল এমন কিছু হবে।
ওই পূজা ভূত নিশ্চয়ই কোনো শত্রুতা ছিল বিক্রম ডাক্তারের সাথে, না হলে কেন এভাবে মেরে ফেললো ওকে?
আহারে, গ্রামে একটি মাত্র বিক্রম ডাক্তার ছাড়া অন্য কেউ নেই। এখন এই গ্রামের কি যে হবে! বিনা ডাক্তার ছাড়া গ্রামের মানুষের চিকিৎসা কি করে হবে সেই চিন্তা করে আমি ভেবে পাচ্ছি না।
থাম তুই, জানিস ওই বিক্রম ডাক্তারের কাণ্ড? আমি বলছি তোদের, কাল রাতে পূজার ভূত আমাকে সব বলেছে। এই কথাটা তাই সবাইকে বলতে চেয়েছিল।
মা, কি কথা বলো তো আমাদের?
ওই বিক্রম ডাক্তার পূজার জীবিত থাকাকালীন ওকে খাবারের লোভ দেখিয়ে বিক্রমের বাড়ি নিয়ে যায়। তারপর পূজার খাবারে বিষ মিশিয়ে পূজাকে নির্মমভাবে মেরে ফেলে। এটাই শেষ নয়, পূজাকে মেরে ফেলে ওর শরীরটাকে কেটে ছিঁড়ে ডাক্তারি পড়ার জন্য ব্যবহার করে। তাই পূজার অতৃপ্ত আত্মা সবাইকে এই ঘটনা জানাবার জন্য ঘুরে বেড়াতো। কাল ওই শয়তান বিক্রম ডাক্তারকে মেরে পূজার আত্মা শান্তি পেল।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান আর গল্প দেখুন।